Very good.
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমার ব্লগটি আমি একেবারে একটি ভিন্ন সময় থেকে শুরু করলাম। এখন সন্ধ্যা সাতটা তিরিশের মতো বাজে। ছেলেদের স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরেছি। আজ আমার বড় ছেলের জন্মদিন। কালকের রাত্রির থেকে যে বৃষ্টিটা ধরেছে, আজ সারাটি দিন এই রকম ঝমঝমিয়ে বৃষ্টি, ভীষণ ভারী বর্ষা নেমেছে। ছেলে স্কুলে নাইনে পড়ে, তাই জন্য টিউশন আর স্কুল কোনোটাই বন্ধ করা যাবে না। আর ওদিকে আমাদের ফ্যামিলির নতুন মেম্বার হসপিটালে, তার জন্য কী যে করব জন্মদিনটা সেটাই ভেবে পাচ্ছিলাম না। বাধ্য সন্ধ্যের দিকে একটু বাজার করে নিয়ে এসেছি। এমনি সাদা ভাত, মাংস, পাঁচ রকমের ভাজাভুজি এইসব আয়োজন করেছি। বোন আর বৌদি এসেছেন। বৌদি আর বোন এসে গেলে আমার আর রান্নার দিকে কোনো টেনশান থাকে না। আর তার ওপর আজ আমার ছোট ছেলের শরীরটাও ভীষণ খারাপ। চলুন, সে শুয়ে আছে, দেখি এখন কি করছে। এই দেখুন বেচারা, মুখটা দেখেছেন, একেবারে ফুলে ঠোঁট মুখ, কি অবস্থা, মুখে বল লেগেছে।
হুম হুম তমজিৎকে কেন তুই খাবি না? তাহলে
একসঙ্গে তিনটি ওভেন চালু করে দিয়েছি। জোগাড় যন্ত্র কমপ্লিট। আমি পায়েসটা করছি, বৌদি একটু ভাজাভুজি।
বিদিশ বিদিশ এসেছে।
আর এই যে তোমার সোনু দাদা, এই সোনু দাদা, এই যে সোনু দাদা।
হ্যালো, তোদের ব্রিদিশ এসেছে, ব্রিদিশ।
কি বল দাদা, এবার টুবাই দাদাকে, টুবাই দাদুকে দেখবে তার দাদা।
বল খেলতে খেলতে ছোট ছেলের সামনের দাঁতে বলটা ভীষণ জোরে লেগেছিল। সেটা অবশ্য এপ্রিল মাসে, আর এখন জুলাই মাস। এখন হঠাৎ করে ওর ওই দাঁতটার কাছে ভীষণ ব্যথা করছে, যন্ত্রণা করছে। ম্যাডামকে দেখাতে ম্যাডাম বললেন যে রুট চ্যানেল বানাতে হবে, দাঁতটা নড়ছে।
দাদাকে ফোন করেছিলে? কি বললো, আসছে?
আচ্ছা, আর এদিকে আমাদের রাহুল বাবুর কি খবর? কি বাবা? ওই তো আঙ্কেল।
রান্না বান্নার কাজ প্রায় অনেকটা আগিয়ে নিয়েছি। এখন সবাইকে একটু খিদে পেয়েছিল, বৌদি চা বানিয়েছে। চলুন চায়ের সঙ্গে সন্ধ্যার টিফিনটা সেরে নিই। ছোট ছেলেটা, তার দাঁতের আবার ভীষণ ব্যথা শুরু হয়েছে। ও কিছুই খেতে চাইছে না। ওকে একটু জোর করে দুধ বিস্কিট খাইয়েছি, ওষুধ যে খেতে হবে তাই জন্য। ওর এতটাই কষ্ট হচ্ছে যে ও খেলতেও পারছে না। আর এখানে বাকি রান্নাটুকু বোন সারছে, মাংসর ঝোল আর ভাতটা বাকি রয়েছে। মাংস আর বাঁধাকপিটা আমার বড় ছেলে ওর মাসির হাতেরই বেশি পছন্দ করে।
Happy বার্থডে টু you বল,
বটিটা বসেনি, বটিটা
আরেকবার বল।
আরেকবার
Very good.
কি নিয়ে আসবে?
কি নিয়ে আসতে বলছিস?
বটি আনবে, বটি বটি আনবে, বটি।
না না, ও কিছু একটা বলছে, কি আনতে বলছিস? হ্যাঁ,
আমি কালকে কে কবে করলাম এটা হ্যাঁ বললাম।
কি কেকটা আনতে বললুম না কি গিফট আনতে বলছিস?
হ্যাঁ,
কি গিফট আনবি? কি গিফট নিয়ে আসবি? আজ মা, মামা যা, মামা যা।
Happy birthday to you.
আজকেও একাই মাত করে দেবে।
আমার ছোট ছেলের জন্মদিনে বিদিত বারবার বলছিল হ্যাপি দেওয়ালি, কিন্তু আজ বড় ছেলের জন্মদিন, ও ভীষণ ভালোভাবে প্র্যাকটিস করে এসেছে। আজ কিন্তু প্রপারলি বলছে হ্যাপি বার্থডে টু you. ছোট্ট ছোট্ট বাচ্চারা কত খুশি হয়ে যায়, স্পেশালি এই জন্মদিনের দিনগুলিতে। সেটা নিজের জন্মদিন হোক কিংবা পরের জন্মদিন, ওদের দেখলেই বোঝা যাচ্ছে ওরা কতটা খুশি। রান্নাবান্নার কাজ প্রায় গুছিয়ে নিয়েছি। চলুন এখন কেকটা কেটে নিই, কেননা সকাল ছটা না বাজতে বাজতেই আবার যে যার পড়া, স্কুল, কাজ সব কিছুর জন্য ছুটতে হবে। আজ আর বেশি রাত্রির করলে হবে না।
কি ভাবোটা কি, ক্যামেরাম্যান কি এত খারাপ হয়েছে? সবাই এসে গেছে।
তুই দাঁড়া, তুই দাঁড়া, এবার আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ আয়।
এ নেই, গ্যাস নেই, গ্যাস নেই।
এইটা
হবে রান্না।
আরে জানে তো।
आ जाओ आ जाओ आ जाओ आ जाओ।
इधर आ जाओ।
भाभी क्या कर रही है?
तो क्या हुआ, क्या हुआ?
क्या नहीं है, घर का ही तो पार्टी है ना। चलो स्टार्ट।
Happy birthday.
ए अनिता सो गई क्या?
नहीं, वो आई नहीं अभी तक।
अच्छा आई नहीं। हाँ उस दिन वो बोला था कि मेरे को लेट होता है।
पंद्रह साल का, पंद्रह साल का पा, पाया दिया अब ये।
चल बैठ, मतलब फोर्टीन कंप्लीट हुआ है।
हाँ ওই জন্য আমাদের তো নানু বলে বুড্ডা, बहुत बड़ा बूढ़ा।
हे त्रयोजित उसको बोलते हैं बुड्ढा। এই ও কি চাইছে দাও না ওকে, দাও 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 ওকে দাও। দেখ ওই তো মুখ পরিষ্কার হয়ে গেছে। বস নিশা, বস বাবু। মামি কি করছে নিশা? হুম বস। তুই নাকি কালকে ভাত করে ফেললি? নিশা আজকাল রান্না করে। হ্যাঁ বস। নিশা পড়তে বসেছিলি নাকি তুই?
হ্যাঁ, তোমরা যদি মেরে মেরে নিয়ে এসছে, বলছে মার করছো আর নয়।
চকলেট দেবো না, এই জন্য দেবো না। ত্রয়োজিৎ সেবারে এমন খেয়ে হয়েছিল অবস্থা, আর বাচ্চারা বিশেষ।
কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মনীষা আর বৌদি মিলে বাচ্চাদের কেক দিচ্ছে। চলুন দেখি বোনের রান্না বান্না কতটা বাকি।
এই নাও না দুষ্টু নাও, খেয়ে তাড়াতাড়ি মুখটা ধুয়ে নেবে। হ্যাঁ তুই যা তো। ওরে ওরে ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে। ওর না আমাকে ধরেছে।
করে নিতে হবে।
এর তো এটা সামান্য চিল্লানি, এর চিল্লানি তো শোনোনি। তোর প্লেটের কাছে বস, ওই বস। পকেটে চকলেট নিয়েছে, দেখে নিল আছে কিনা। ওরে বাবা প্রসাদ দিচ্ছে।
কেক খাওয়া কমপ্লিট, রান্নাও কমপ্লিট। সবাই বসে একটু গল্প করছে, কেননা এখন সাড়ে নটা পৌনে দশটার মতো বাজে।
প্রচুর প্রচুর। আমার ভাইজি দুটো এত চকলেট খায়।
এটা না হলে এটা দেখো ফুলাটা তুমি দেখলে বুঝতে পারবে, পুরো সেম আমার যেমন হয়েছিল সেরকম। কিন্তু এখানে দাঁত
আরে বাহ, মনীষা দিদি নে ক্যা দিয়া।
বাচ্চা।
আর দুষ্টু এত কথা বলিস না, এত কথা এত কথা বলিস না।
মারিয়ে যাবো দেখো একবার।
ওই কালকে
আমি এটা নিয়ে যাবো। ও তো ওইটাই পছন্দ করলো।
হ্যাঁ, ওর ঠিকই হয়েছে, ওর বড্ড ব্যাগ ভারী হয়ে যায়, ওটাও ঠিক আছে, ঠিকই আছে।
এটা একটু বেশি মোটা, জল ধরবে এটা।
বাবা পড়ে যাবি রে, ওদিকে পড়ে গেলে গলে যাবি।
চলুন, প্রায় তিরিশ মিনিটের মতো গল্প করে কাটালাম। বাচ্চারা ওদের মতো গিফটগুলো খুলে দেখলো, একটু হই হুল্লোড় করছিল। এখন ডিনারটা সেরে নিই। ওই যে বললাম, সকাল হলেই সবার আবার স্কুল, পড়া, ডিউটি সব আছে। দেখতে দেখতে আজ আমার বড় ছেলের বয়স চোদ্দো কমপ্লিট হয়ে গেল। এই যেন মনে হলো সেদিন আমার কোল আলো করে আসলো আর আমি প্রথম মা হলাম। কিভাবে যে চোদ্দোটি বছর পার হয়ে গেল বুঝতেই পারলাম না। যাক, আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে আর সত্যিকারের একজন সৎ মানুষ হয়ে উঠতে পারে। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ব্লগ নিয়ে। ধন্যবাদ, শুভরাত্রি।